ওং নমঃ শিবায়। মিথুন রাশির জ্যামেনাই জাতক জাতিকাদের জন্য ২৫, ২৬ এবং ২৭শে জুন ২০২৫-এর রাশিফল নিচে দেওয়া হল। ২৫শে জুন ২০২৫ বুধবার। গ্রহ অবস্থান। এই দিনে চন্দ্র আপনার রাশিতেই অবস্থান করবে, যা আপনার মনকে চঞ্চল ও কৌতূহলী রাখবে। বুধ এবং বৃহস্পতি আপনার জন্য অনুকূল থাকবে, যা জ্ঞান ও যোগাযোগে সহায়তা করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে নতুন ধারণা বা প্রকল্প নিয়ে কাজ করার সুযোগ আসতে পারে। আপনার যোগাযোগ দক্ষতা এবং বুদ্ধিমত্তা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন চুক্তি বা অংশীদারিত্বের সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে দিনটি আনন্দময়। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা ও ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। অবিবাহিতদের জন্য নতুন কারো সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ। নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন, তবে তাড়াহুড়ো না করে সব দিক ভালোভাবে বিবেচনা করুন। নিজের অন্তর্দৃষ্টির ওপর ভরসা রাখুন। শুভ সংখ্যা ৫, ৬, শুভ রং সবুজ, হালকা নীল। উপায়: গণেশের পূজা করুন এবং দূর্বা অর্পণ করুন। ওম বুধায় নমঃ মন্ত্র জপ করুন। ২৬শে জুন ২০২৫ বৃহস্পতিবার। গ্রহ অবস্থান। চন্দ্র আপনার দ্বিতীয় স্থানে ধনস্থান প্রবেশ করবে, যা আর্থিক বিষয়ে শুভ ফল দিতে পারে। তবে শনি এবং মঙ্গলের প্রভাব কিছুটা চ্যালেঞ্জ তৈরি করতে পারে, যা আপনাকে আরও দৃঢ়প্রতিজ্ঞ করে তুলবে। কর্মযোগ। আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা আছে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং অভিজ্ঞদের পরামর্শ নিন। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু আপনার বুদ্ধিমত্তা দিয়ে তা কাটিয়ে উঠতে পারবেন। প্রেম সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা যেতে পারে, বিশেষত আর্থিক বিষয় নিয়ে। শান্ত থেকে পরিস্থিতি সামাল দিন। সঙ্গীর প্রতি সহনশীল হন। বিচার, সিদ্ধান্ত গ্রহণ। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। বড় বিনিয়োগ বা নতুন কোনো প্রকল্পে হাত দেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রয়োজনে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। শুভ সংখ্যা ১, ৪, শুভ রং হলুদ, কমলা। উপায়: বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। অভাবীদের সাহায্য করুন। ২৭শে জুন ২০২৫ শুক্রবার। গ্রহ অবস্থান। চন্দ্র আপনার তৃতীয় স্থানে যোগাযোগ ও ছোট ভাই বোন প্রবেশ করবে, যা যোগাযোগ এবং ভ্রমণের জন্য শুভ। শুক্র আপনার জন্য অনুকূল থাকবে, যা আনন্দ ও বিলাসের ইঙ্গিত দেয়। কর্মযোগ। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ স্থাপন হতে পারে, যা ভবিষ্যতে আপনার জন্য লাভজনক হবে।
ছোটখাটো ভ্রমণের সম্ভাবনা আছে, যা কাজের সূত্রে হতে পারে। আপনার যোগাযোগ দক্ষতা কাজে আসবে এবং নতুন ধারণা বিনিময় হবে। প্রেমের ক্ষেত্রে দিনটি আনন্দময় হবে। সঙ্গীর সাথে ছোট ভ্রমণ বা বাইরে ঘুরতে যাওয়ার সুযোগ পাবেন। নতুন মানুষের সাথে পরিচয় হতে পারে, যা আপনার প্রেমের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, যোগাযোগের ক্ষেত্রে সতর্ক থাকুন। কোনো চুক্তি বা গুরুত্বপূর্ণ চিঠিপত্র পাঠানোর আগে ভালোভাবে পরীক্ষা করে নিন। নতুন কিছু শেখার বা শেখানোর জন্য এটি একটি ভালো দিন। শুভ সংখ্যা ২, ৭। শুভ রং সাদা, গোলাপি। উপায়: দেবী লক্ষ্মীর পূজা করুন। নিজের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস। ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুসারে ফলাফলের ভিন্নতা হতে পারে। আপনার দিনগুলো শুভ হোক। ওং নমঃ শিবায়।